তালিকা হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি দুর্নীতিবাজদের। Bengal Home Care, we are here when you need us. Call 718-433-9016. Location 3742 72nd Street, Jackson Heights, New York 11372. ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর বিরুদ্ধে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের তদন্ত শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে শুরু হয়েছে গ্রেফতার, মামলা দেওয়ার উদ্যোগ। এবার একই অপরাধে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি নেতাদের তালিকা তৈরি করবে অন্তর্বর্তীকালীন নতুন সরকার। যে সকল প্রবাসী বাংলাদেশে নানা প্রকল্পে অর্থ লুটপাট করেছে, তাদের তালিকা তৈরি করে অভিযানে নামাবে সংশ্লিষ্ট বিভাগগুলোকে। এরই অংশ হিসেবে বিশ্বের অন্যান্য দেশ তো আছেই, যুক্তরাষ্ট্রে ব্যাংক লুট, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হাতিয়ে অর্থ লুট, তদবির বাণিজ্য সহ নানা খাতে যে সকল প্রবাসী বিগত সরকারের আমলে বিপুল অর্থ হাতিয়েছে, তাদের নাম, পরিচয় ও অবস্থান সম্পর্কে খোঁজ নেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul Momen, NRB commercial ব্যাংকের সাবেক chairman engineer Farasat Ali, NRB global বর্তমান এনআরবি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নিজাম চৌধুরী, মধুমতি ব্যাংকের পরিচালক আবুল কাশেম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডেপুটি প্রেস মিনিস্টার আশরাফুল আলম খোকন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, আওয়ামী লীগ নেতা ফজলুর রহমান, ডক্টর শাহজাহান মাহমুদ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপদেষ্টা ডক্টর মাসুদ হাসান, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি এমাদ চৌধুরী ও সাবেক সিনিয়র সহসভাপতি জাকারিয়া চৌধুরী সহ আরও অনেকের নাম ইতিমধ্যে তালিকায় স্থান পেয়েছে। এছাড়া বিপুল অর্থ হাতিয়ে নেবার অভিযোগে অভিযুক্ত সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের চেয়ারম্যান আমজাদ হোসেন, যুক্তরাষ্ট্রে বসবাসরত আরও অনেকের নাম মামলায় তালিকায় সংযুক্ত হতে পারে বলে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে। উল্লেখিত ব্যক্তিরা বিগত সরকারের শাসনামলে বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। যুক্তরাষ্ট্র সাধারণ প্রবাসীরা তাদের আঙ্গুল ফুলে কলাগাছ হওয়ার কথা সবসময় বলে আসছিলেন।